স্কুলের নোটিশ বেরিয়েছে দু হাজার পঁচিশ T G T, P G T, principal, hostel warden নিয়ে। আমি আজকে আলোচনা করছি পিজিটি টিজিটির বিষয়ে। গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ মাধ্যমিক স্কুল লেভেল পর্যন্ত যারা চাকরি করবে আর কি, তাদের জন্য। তো টিজিটিতে হিন্দি, ইংরেজি, অঙ্ক, সোশ্যাল স্টাডিজ, সায়েন্স, কম্পিউটার সায়েন্সের পোস্ট রয়েছে। সোশ্যাল স্টাডিজ কারা কারা পড়তে পরীক্ষা দিতে পারবে? আচ্ছা, তার আগে বলছি সিট কত। সোশ্যাল স্টাডিজে তিনশো বিরানব্বইটি সিট আছে, আনরিজার্ভ একশো একষট্টি, E W S thirty nine, O B C একশো পাঁচ, এসসি আটান্ন, এসটি টোয়েন্টি নাইন এবং অন্যান্য আছে আরও কিছু পোস্ট। এবার টিজিটিতে কারা বসতে পারবে পরীক্ষায়? টিজিটিতে geography, history, political science, economics এই চারটি বিষয়ে যাদের অনার্স আছে, তার সাথে পাশে যাদের ইতিহাস অথবা ভূগোল আছে, যে কোনো একটা, হয় ইতিহাস ছিল বা ভূগোল ছিল, তাদের তারা এই টিজিটিতে বসতে পারবে। এবং প্রত্যেককেই ফিফটি পার্সেন্ট, প্রত্যেকটা জায়গায় ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে, অর্থাৎ অনার্সেও ফিফটি থাকতে হবে, পাসেও ফিফটি থাকতে হবে, সাথে টেট পাস করতে হবে, সিটেট পাস থাকতে হবে, তাহলেই তারা টিজিটিতে পরীক্ষায় বসতে পারবে। এবার টিজিটির সিলেবাস কী আছে, কীভাবে পরীক্ষায় বসতে হবে? টিজিটির দুটো টায়ারে পরীক্ষা হবে, tier one, tier two. Tier ওয়ানে প্রথমে আছে ল্যাঙ্গুয়েজ, ইংরেজি, হিন্দি, বাংলা। তুমি বাংলা নিতে পারো। তিনটে ল্যাঙ্গুয়েজ মিলে থার্টি মার্কস থাকবে, তার মধ্যে ফর্টি পার্সেন্ট অর্থাৎ বারো পেলেই তুমি পাশ করে যাবে। বারো হচ্ছে এলিজিবল মার্ক। তুমি বারোর পর কুড়ি তিরিশ পেলেও তোমাকে এলিজিবল ধরা হবে, এই নাম্বারটা ক্যারি ফরওয়ার্ড হবে না, শুধু এই পেপারে কোয়ালিফাই করতে হবে, বারো পেলেই কোয়ালিফাই। এরপরে আছে কি paper part one, part two, part three, part four, part five. General awareness দশটা, রিজনিং পনেরো, আইসিটি পনেরো, teaching aptitude thirty, teaching aptitude thirty, domain knowledge তোমার সাবজেক্টের উপরে ডিপেন্ড করে পেডাগগিমূলক মানে বোধমূলক প্রশ্ন থাকবে কুড়িটা, এনইপি থাকবে কুড়ি দশ, এনইপি ন্যাশনাল এডুকেশন পলিসি সম্পর্কে থাকবে দশ। এই হলো হান্ড্রেড। হান্ড্রেডের মধ্যে কাট অফ সেট হবে। কাট অফ হিসেবে তোমরা সবাই ডাক পাবে ওয়ান is to ten, অর্থাৎ একজন পিছু দশজনকে পরীক্ষায় বসার সুযোগ দিবে। তাহলে একজন পিছু দশজন মানে দশ গুণ স্টুডেন্টকে ডাকবে মেন্স দেওয়ার জন্য। চাকরি কিন্তু মেন্সের উপরে উপরে ডিপেন্ড করেই হবে। এই যে লেখা আছে preparation of merit list, merit list for the post T G T will be prepare on the basis of performance in the tier two examination only. অর্থাৎ তুমি শুধু জিওগ্রাফি মানে শুধু সাবজেক্টের পরীক্ষায় পাশ করলেই তোমার চাকরি হয়ে যাবে, কোনো ইন্টারভিউ নেই, টায়ার ওয়ানের মার্কসও ক্যারি ফরওয়ার্ড হবে না। এই ক্ষেত্রে সাবজেক্ট কী কী থাকবে টিজিটিতে? টিজিটিতে পরীক্ষায় জিওগ্রাফি, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স এবং ইকোনমিক্স থেকে প্রশ্ন থাকবে। চল্লিশটা শর্ট কোশ্চেন আর সিক্সটি থাকবে ডেসক্রিপটিভ, পনেরোটা কোশ্চেন, পনেরো ইন্টু চার হচ্ছে সিক্সটি, চার পনেরো ষাট। এবার কথা হচ্ছে জিওগ্রাফির প্রশ্ন বেশি থাকবে, তারপর ইতিহাস, তারপর কিছুটা ইকোনমিক্সের প্রশ্ন আর কিছুটা পলিটিক্যাল সায়েন্সের প্রশ্ন। এই হচ্ছে তোমার টিজিটির সিলেবাস। এই ক্ষেত্রে আমি বলবো যারা জিওগ্রাফি অনার্সের ছাত্রছাত্রী রয়েছে তাদের সবচেয়ে বড় অপরচুনিটি হচ্ছে TGT। কারণ দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই ইতিহাসের ছাত্ররা ভূগোল পাসে রাখে না, খুব কম ছাত্রছাত্রী আছে যারা ভূগোল পাসে নেয়। ভূগোল পাসে নেওয়ার ছাত্রছাত্রীর সংখ্যা খুবই কম। সেই ক্ষেত্রে ইতিহাসের ছাত্রকে ভূগোল নিতে হবে, অথবা পলিটিক্যাল সায়েন্সের ছাত্রকে ভূগোল নিতে হবে, অথবা ইকোনমিক্সের ছাত্রকে ভূগোল নিতে হবে। ওয়েস্ট বেঙ্গল বা কালচার দেখে দেখা গেছে বা অন্য জায়গার কালচার দেখে যে যারা অন্য সাবজেক্টে পড়াশোনা করে তারা জিওগ্রাফি পাসে খুবই কম নেয়, খুব রেয়ারলি সংখ্যক স্টুডেন্ট নিয়ে থাকে আর কি। আর একটা কন্ডিশন হচ্ছে অনার্সেও ফিফটি পার্সেন্ট লাগবে, পাসেও ফিফটি পার্সেন্ট লাগবে। তাহলে এতগুলো ক্রাইটেরিয়া মেনটেন করতে গিয়ে দেখা গেছে যে আর ভূগোলের ছাত্ররা কিন্তু ইতিহাস পাসে বেশিরভাগ স্টুডেন্টরাই পাসে নেয়, অর্থাৎ ভূগোল অনার্স হলে ইতিহাস তোমার পাসে থাকতে হবে। তার মানে যে তুমি চারটে বিষয় আমি বললাম, ইতিহাস, ভূগোল, ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, এই চারটে বিষয়ের মধ্যে অনার্স থাকলে পাসে অবশ্যই ইতিহাস কিংবা ভূগোল থাকতে হবে। সুতরাং দেখা যাচ্ছে ভূগোল পাসে থাকার ছাত্রের সংখ্যা খুবই কম, আর জিওগ্রাফির ছাত্র বেশিরভাগই ইতিহাস তাদের পাসে আছে এবং ফিফটি পার্সেন্ট আছে, তারা টিজিটিতে বিশেষ সুবিধা পাবে। সেই জন্য আমার অনুভব থেকে বলতে পারি জিওগ্রাফিতে ছাত্রছাত্রীরা টিজিটির জন্য সবচেয়ে ভালো জায়গা TGT পরীক্ষায় পাশ করা, এবং কাট অফ অনেকটাই কম যায়, কারণ পুরো প্রশ্ন কেউ লিখতে পারে না এই টিজিটিতে। সুতরাং নির্ভয়ে তোমরা পরীক্ষায় বসে যাও, ভালো করে প্রস্তুতি নাও, তোমাদের সফলতা আসবেই।